সমাজসেবার স্বপ্ন বুকে নিয়েই বিদায় নিলেন কাশীপুর মাতৃছায়ার অচ্যূতানন্দ পাঠক। ছাব্বিশে ফেব্রুয়ারি হাওড়া দাসনগর কাশীপুরে অনুষ্ঠিত হল এক স্মরণসভা। স্মরণসভাটি ছিল কাশীপুর মাতৃছায়ার সভাপতি, বিশিষ্ট আইনজীবী তথা অসহায় মানুষের সাথী সমাজসেবী স্বর্গীয় অচ্যূতানন্দ পাঠকের। উক্ত এই স্মরণসভাটি অনুষ্ঠিত হয় কাশীপুর মাতৃছায়ার প্রাঙ্গণে। এদিনের স্মরণসভায় উপস্থিত ছিলেন ছেলে সৌমেন্দ্র পাঠক, নাতি অভিষেক পাঠক, ডোমজুড়ের বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ। এছাড়াও উক্ত স্মরণসভায় উপস্থিত ছিলেন মহেন্দ্র শর্মা, বিভাস হাজরা, ত্রিলোকেশ মণ্ডল, সুদিন চ্যাটার্জি, মনোরঞ্জন দেয়াসী, বিপ্লব দে, সোমনাথ পুরকাইত, স্বপন সরকার, ভোলানাথ কুণ্ডু, দোলা ঘোষ, বাপন রায়, মিঠুন বল্লভ, মানস রায়, রীতা পণ্ডিত। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট সমাজসেবীবৃন্দ এবং বিশিষ্ট আইনজীবীরাও ও এলাকাবাসী। অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিকে কালো ব্যাজ পরিয়ে শোক জ্ঞাপন করা হয়। উপস্থিত সকল অতিথি স্বর্গীয় অচ্যুতানন্দ পাঠকের প্রতিকৃতিতে মাল্যদান করেন। অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে এসে দু মিনিট নীরবতা পালন করে তারপরেই এই স্মরণসভার সমাপ্ত ঘোষণা করা হয়।
ওনার নাতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনুন।
আমি আমার ভাগ্য জানি না, আগের জন্মে আমি কি কাজ করেছিলাম বা কি ছিলাম সেটা জানি না। হয়তো আমার এই আঠাশ বছর বয়সে আমি এই জন্মে যাকে পেয়েছি সেটা হয়তো ভাগ্য করেই এরকম পেয়েছি কিনা আমি বলতে পারবো না। তবে আমি ঈশ্বরের কাছে একটাই আমার ধন্যবাদ যে আমি যে পরিবারে জন্ম হয়েছি সেই পরিবারে আমি আমার দাদু হিসেবে, বাবার বাবা হিসেবে শ্রী অচ্যূতানন্দ পাঠককে আমি পেয়েছি। আমার জ্ঞান হওয়া তো আজ পর্যন্ত গত পঁচিশে জানুয়ারি দু হাজার তেইশ উনি যখন পরলোক গমন করেন, তত দিন পর্যন্ত আমার সাথে ওতপ্রোতভাবে উনি জড়িয়েছিলেন। কোথাও যাওয়া থেকে শুরু করে আসা, ছোট ছোট প্রোগ্রামে যাওয়া, কোর্টে যাওয়া, এখানে যাওয়া, সেখানে নিয়ে যাওয়া, আমাকে নিয়ে যেত। আমি তাকে যতটা কাছ থেকে দেখেছি ততটা স্নেহ করেছি। তিনি আমাকে যেরকম ভালোবেসেছিলেন, যেখানেই থাকুক তিনি ভালোবাসবেন। দেখুন, রাজনীতি উনি কোনোদিনও অ্যাজ আ প্রফেশন হিসেবে দেখেননি, উনি রাজনীতিটাকে ভালোবেসে করেছিলেন, যেটা সবথেকে বড় জিনিস। আজকের দিনে আমরা যেটা দেখি যে রাজনীতি অ্যাজ আ প্রফেশন, কিন্তু উনি ভালোবাসা হিসেবে রাজনীতিটাকে নিয়েছিলেন। সেই ভালোবাসাটা তিনি সারা জীবন, যতদিন তিনি লাস্ট তার নিঃশ্বাস ত্যাগ করেছেন ততদিন পর্যন্ত তিনি ভালোবাসার সাথে, তিনি যাই প্রফেশনই করুক না কেন সেটা তিনি ভালোবেসেছিলেন। এই প্রফেশনে নিয়ে আসার তার উদ্দেশ্য কী আমি তো জানি না, তবে ছোট থেকে দেখতাম দাদা কালো কোট পরে বাড়ি থেকে বেরোতো, তো আমারও একটা ইচ্ছা ছিল, ভালো লাগতো যে আমিও যাব, কি হয় দেখতে চাই। আমার বাবা পরেও এই প্রফেশনে আসতে পারিনি, কিন্তু দাদু আমাকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আজকে যতটাই হোক আমাকে ন বছর ধরে সেখানে যতটুকু তিনি শিখিয়েছেন, আমি তার আগামী যেটুকু তার নির্দিষ্ট তার ছায়া যেটুকু পাবো সেটুকুনি ফলো আপ। দু হাজার তেরোতে একত্রিশ দশ দু হাজার তেরোতে যখন মাতৃছায়া তৈরি হয়, এই যিনি জেনারেল সেক্রেটারি ভোলানাথ সেন, ইনি আমাদের একজনের পরিবার, আমার পরিবারেরই এক সদস্য ইনি। ইনি যখন দু হাজার তেরো সালে মাতৃছায়া তৈরি হয় তখন আমরা সবাই দেখেছি, সবাই ছিলাম একসাথে, এবং আগামী বছর যতদিন আমি থাকবো ততদিন মাতৃছায়া থাকবে।
আপনার নাম?
আমার নাম অভিষেক পাঠক।
কাশীপুর মাতৃছায়ার প্রতিষ্ঠাতা মাননীয় ভোলানাথ সেন, তিনি কি জানাচ্ছেন শুনুন।
প্রথম কথা হলো মাতৃছায়ার যে আমাদের আদর্শ, মানে যিনি আমাদের গুরু বলতে গেলে গুরুদেব ছিলেন, আমাদের সব সময় অভিভাবক, যখনই যে কোনো অসুবিধাতে ওনার থেকে পরামর্শ নিয়ে মানুষের জন্য কাজটা করে যাচ্ছিলাম। মানে উনি চলে যেতে তো আমাদের হৃদয় থেকে একদম বিশালভাবে ভেঙে গেছি। মানে ওনার জায়গা পূরণ করার মতন তো মনে হয় না বিকল্প কিছু কেউ আসতে পারে, কিন্তু ওনার উত্তরসূরি ওনার নাতি অভিষেক পাঠক ওনাকে আমাদের জন্য রেখে গেছেন। উনিও অমায়িক, মানুষের জন্য অনেক করে, ছোট্ট বয়স, কিন্তু ওনার কর্মকাণ্ড মানুষের মধ্যে বিরাজময় হয়ে উঠেছে এই কয়েকটা দিনের মধ্যেই। আমি আশা করি ওনার দাদুর আশা আর ওনার দাদুর মতন মানুষের জন্যে কাজ করা বা উনি করে চলবেন। মাতৃছায়ার সঙ্গে উনি সর্বক্ষণ ছিলেন, এখন আরও বেশিভাবে ওনাকে চিন্তাভাবনা করতে হবে যেন কোনো মানুষ, কোনো অসহায় মানুষ যেন কোনো কষ্টের দিন বা কষ্টের দিক দিয়ে বঞ্চিত না হয়। সাধারণ মানুষের পাশে থাকাটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ আমি যবে থেকে ওনার সঙ্গে আছি, আমি অনেক ছোটো থেকে ওনার সঙ্গে আছি, মানে আমার ইনফিন বয়স, যখন আমি ইনফিন ক্লাসে ভর্তি হয়েছিলাম ওনার স্কুলে আমার মা হাত ধরে গিয়ে ভর্তি করে দিয়েছিলেন নেতাজি প্রাথমিক স্কুলে, নেতাজি সুভাষ প্রাথমিক স্কুলে। তখন থেকে আমি ওনার সঙ্গে জড়িত আছি। বা আমার মাও বলতো যে মানে গুরুদেবকে না ছাড়তে, আমি ওনাকে গুরুদেব বলে ডাকতাম।
মানে মনের দিক দিয়ে মানে এতটাই ভেঙে গেছি যে কিছু বলতেও পারছি না ওনার নামে, কারণ ওনার যে জায়গা আমি দেখেছি, ওনার যে মানুষের প্রতি ভালোবাসা, কেউ মানে আমার মানে এমন এই ধরুন না এত বয়সে আমি কোনো দেখিনি যে ওনার মতন মানুষের জন্য এগিয়ে যাওয়া নিজ স্বার্থে। এমনকি কোনো মানুষের জন্য যদি কখনও ওনার কাছে যেতাম, উনি আমায় বলতো যে বলা চিন্তা করিস না, আমি আছি পাশে। এই যে বলা, এই যে সাহস জোগানো, এর জন্য আমি মনে করি উনি মানুষের জন্যেই সবসময় আগে মানে এগিয়ে এসেছিলেন।